প্রিয় দর্শক শ্রোতা, রিল্যাক্সের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা দেখছেন, আপনারা মন্তব্য করুন, আপনারা আরও দেখুন, আমরা এটা প্রত্যাশা করি। আপনারা দেখুন বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ কিভাবে অবসর জীবনটা কাটায়। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাদের এই অবসর জীবন কাটানো, আপনারা বিদগ্ধ বিভিন্ন শিক্ষাবিদদের, অধ্যক্ষ মহোদয়ের আপনারা মন্তব্য শুনছেন, আপনার মন্তব্য শুনুন এবং সেই সকল মন্তব্যের উপরে আপনারা কমেন্ট করুন, তাহলে আমাদের ভুল ত্রুটি আমরা শুধরে নিতে পারব। আমরা শেখ বদরুল আলমের প্রথম পর্বের ভিডিওটি প্রকাশ করেছি, আমরা দ্বিতীয় পর্বের ভিডিও আজকে প্রকাশ করব বলে আশা রাখি। আপনারা ধৈর্য সহকারে শুনুন, মানুষের অনুভূতি, মানুষের কাঙ্ক্ষিত আশা কিভাবে প্রতিফলন করা যায় Relax Show সেটা চেষ্টা করবে। সমাজের অসঙ্গতি নিয়েই রিল্যাক্সোর কথা বলে, সেই Relax Show আপনাদের পাশে আছে, থাকবে। আপনি দেখুন, মন্তব্য করুন। শুরু করতে যাচ্ছি আমরা দ্বিতীয় পর্ব। সকলকে ধন্যবাদ। যখন শেষ ক্লিকটা উনি মারলেন তখন ওখানে লেখা আসছে 4 বছর পরে খোঁজ নেবেন। এই সংক্রান্ত আমরা কিছুই মানে নতুন কোনো তথ্য দিতে পারবো না।
বলতে পারবো না। আমাদের দেশে এখনো পর্যন্ত শহর এলাকায় একটু কম হলেও গ্রামে বিস্তীর্ণ এলাকায় এখনো পর্যন্ত শিক্ষকদের একটা মর্যাদা আছে। তো তাদেরকে যদি সুস্থ রাখা যায়, তাদেরকে যদি তাদের বুদ্ধিটাকে যদি শেষ দিন পর্যন্ত কাজে লাগানো যায়, তাহলে আমার মনে হয় সমাজ বিনির্মাণে আরো বেশি উপকৃত হয় এবং সমাজের লোকেরাও বেশি বিশ্বস্ততার সাথে তারা কাজ করতে পারে বলে আমি মনে করি।
তাহলে সমাজ বিনির্মাণে আরো বেশি উপকৃত হওয়া যায়। স্যার, একটা ভিন্ন বিষয় স্যার আপনি আপনার সাথে কথা বলি। এই বিষয় নিয়ে কেউ কোনো কথা বলছে না, কেন বলছে না আমি জানি না। বিভিন্ন শিক্ষক সংগঠন আছে, বিভিন্ন মানে শিক্ষা বিষয়ক অনেক অর্গানাইজেশন আছে। আজকে দেখেন বর্তমান সরকার একটি মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। এই মহার্ঘ ভাতা তো যারা চাকরি করতেছেন অ্যাজ ইউজুয়াল তারা পাবেন। সরকারিভাবে যারা পেনশন গ্রহণ করতেছেন বা অবসরে গেছেন তাদেরকে এই মহার্ঘ ভাতা প্রদান করা হবে বলে আমরা জানতে পেরেছি।
দিচ্ছেন।
তাহলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ যারা আজকে রিটায়ার করেছেন বা কিন্তু টাকা পাচ্ছেন না, একে রিটায়ার করে টাকা পাচ্ছেন না বিড়ম্বনা, দুই হচ্ছে তাদের এই মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত করা হচ্ছে। স্যার, আপনি কি মনে করেন যে তাদেরকে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত করা হচ্ছে?
ধন্যবাদ। বৈষম্য তো আছে, আমাদের ছিল বৈষম্য, এখনো আছে। কারণ ঘোষণা আমিও শুনেছি, পত্র পত্রিকায় দেখেছি যে মহার্ঘ ভাতা আসছে, অবসরকালীন শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা এই মহার্ঘ ভাতার আওতায় আসবেন।
জি
কিন্তু সরকারিরা তো আসবেন, কিন্তু বেসরকারিরা যে আসছেন না বা আসবেন এই বিশ্বাস আমার আসে না।
স্যার স্পষ্ট করে টিভি স্ক্রলে বলতেছে, সরকারি কর্মকর্তা যারা অবসরে আছেন, পেনশন পান, তারা পাবেন, সেখানে কিন্তু বেসরকারি উল্লেখ করা নেই।
তারা পাবেন, হ্যাঁ, কিন্তু বেসরকারিদের দেবেন বলে আমার বিশ্বাসে আসে না। এবং আমার মনে হয় এখানে বেসরকারিদেরকে অন্য নজরে দেখা হয় স্বাভাবিকভাবেই, তো এদেরকে এই মহার্ঘ ভাতার আওতায় আনবে বলে আমার বিশ্বাসে আসে না এবং আসবেও না। তা আমার মনে হয় আসা উচিত, আসা অবশ্যই উচিত।
স্যার আসা উচিত কিনা? স্যার আসা উচিত কিনা আপনি বলেন
যেহেতু ওনারা সবই তো সরকারি নিয়ম অনুযায়ী আমাদের হয়, সরকারিদের বেতন যেদিন হয় তারপরে আসে, শুধু
তাহলে? হ্যাঁ, তাহলে সরকারের এই যে আপনার পলিসি যে মহার্ঘ ভাতা দিবেন, তা দিবেন যদি, তাহলে সবাইকে দিবেন, সবাই পাওয়া উচিত।
দেয়, তাহলে সবাইকেই দেওয়া উচিত, পাওয়া উচিত,
সেই হিসাবে বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ কি অবসর মহার্ঘ ভাতা পাবেন? আমরা হয়তো আশা করি, হয়তো আমাদের কথা একদিন খুব তাড়াতাড়ি তারা শুনবেন এবং তারা চিন্তা করবেন এবং দেওয়া উচিত বলে Relax Show মনে করে।
আশা করি, আমরা আশা করি, আমিও মনে করি।
স্যার আরেকটি বিষয় স্যার আপনার সাথে আমি একটু স্যার কথা বলি, সেটা স্যার আমাদের টোটাল বেসরকারি শিক্ষা ব্যবস্থায় বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা এতে স্যার 5 লক্ষাধিক টিচার স্যার কর্মরত আছে। তো এই 5 লক্ষাধিক টিচার এর ভিতর থেকে প্রতি মাসে স্যার রিটায়ার করতেছে, রিটায়ার করে কিন্তু স্যার তারা কাগজপত্র জমা দিচ্ছে।
আচ্ছা, হচ্ছে
স্যার একটা জায়গায় যখন কাগজপত্র একজন মানে তার ভাষ্য অনুযায়ী কাগজপত্র জমা দিলে, জমা দেওয়ার পর পর স্যার এটা কি অপমানজনক নয়?
আসলে আসলে এটা অপমান তো বটেই, সাথে সাথে আমি মনে করি যে এটা ওই টিচারদেরকে মানে এর চেয়ে হেয় আর করা যায় না, এটা সর্ব উৎকৃষ্ট মানের হেয় করা।
এটা কি করা যায়?
এবং এবং এটা না, এটা করা যায় না, দেরি হতে পারে, এটা করা যায় না।
এটা কি লেখা যায়? দেরি হতে পারে, কিন্তু আমাকে নোটিশ দিয়ে বলতে হচ্ছে কেন?
আবার আবার এটা বলারও দরকার কি? আমার মনে হয় যে শিক্ষকরা অবসর করলে অটো অটো তাদের অবসর ভাতাটা চলে আসবে, হয়তো প্রসেস করতে যতটুকু সময় লাগে, এরকমভাবে চলে আসা উচিত।
জি
আমার মনে হয় এইখানকার যে টাকা, গচ্ছিত টাকা, এটা সরকার অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলেছে বা ফেলে। এই জন্য টিচারদের 4 বছর 5 বছর পরে তাদের 5 বছরেও অনেকে টাকা পায় না, আমি দেখেছি ঘুরতেছে টিচার।
স্যার আপনি হয়তো জানেন, তবু আপনাকে একটু স্মরণ করাই দেওয়ার জন্য আমি বলি স্যার, আমাদের শিক্ষক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের যে টাকা দেওয়া হয়, এই যে আমরা 10% কেটে নেয়, 4% আমাদের কল্যাণ ইসে আপনাদের দেওয়া হয়, 6% আপনারা জমা করেন
হ্যাঁ,
গভর্নমেন্টের খাতে অবসর ভাতা হিসেবে। দুটো জায়গা কিন্তু স্যার। এই 6%-এর পরে আরেকটা ইনকাম আছে, সেটা হলো প্রতি বছর শিক্ষার্থীদের কাছ থেকে এই অল্প কয়েক বছর আগে বোধহয় এটা ইনক্লুড হয়েছে সম্ভবত, 100 টাকা করে প্রত্যেক বছর শিক্ষার্থীদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়, যেটা অবসর ভাতার ভিতরে ওই টাকাটা রাখা হয়।
জোর।
এতে দেখা যাচ্ছে যে টোটাল সব মিলায় হিসাব একটা, গভর্নমেন্ট তো সব জায়গায় প্রণোদনা দিয়ে থাকেন, গভর্নমেন্ট তো এসবই প্রতিষ্ঠান তো গভর্নমেন্টের। স্যার আপনি তো ভালোভাবে জানেন চারটি প্রতিষ্ঠান যেটা সেবা খাত বলা হয়, শিক্ষা, পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদেরকে বলা হয় সেবা খাত। এই সেবা খাতে স্যার আর তিনটি খাতের অবস্থা দেখেন তো স্যার, শিক্ষা খাতের এই যে বেসরকারি ব্যবস্থাপনা, এই যে একটি মানে কি বলবো, একটি অসম ব্যবস্থাপনা স্যার, এই অসম, আপনি কি মনে করেন যে শিক্ষা খাতের এই ব্যবস্থাপনাটা একটি অসম?
হ্যাঁ, নিশ্চয়ই আমি এটা মনে করি এবং বিশ্বাসও করি যে ব্যবস্থাপনাটা ঢেলে সাজালে আমাদের টিচারদের এই দুর্ভোগ হবে না।
জি
টিচাররা অনেক অবসর সময় অনেক দুর্ভোগের ভিতরে এখনও আছে,
জি স্যার, আমি যে কথা বলতেছিলাম স্যার, এইভাবে ওই যে টাকাটা জমে, এই টাকাটা অবসরের টাকাটা, সম্পূর্ণ টাকাটা মাউশির যে মহাপরিচালক তার ব্যক্তি নামে একটি অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টের মধ্যে যিনি পরিচালক হবেন ওই অ্যাকাউন্টটা তিনি অপারেট করবেন। সেখানে টাকাগুলো সব এফডিআর আকারে জমা রাখা হয়েছে। ওই এফডিআর থেকে, মানে আমি কথা প্রসঙ্গে যে তথ্য পেয়েছি তাতে যে ওই এফডিআর থেকে যে সুদের অংশ আসে, সেই সুদের অংশটা এই অবসর ভাতার মধ্যে দিয়ে সমন্বয় করার চেষ্টা করা হয়। দুঃখের বিষয় হলো সত্য, 5ই আগস্টের পরে সরকার পরিবর্তনের পরে আজও পর্যন্ত এই ডিসেম্বর মাস, আগস্ট মাস এবং ডিসেম্বর মাস স্যার একটা লম্বা সময়, এর মধ্যে অনেকেই অবসরের কাগজপত্র জমা দিয়েছে, এখনো পর্যন্ত কোনো কমিটিই নাই। যে কারণে আগস্ট মাস থেকে এই পর্যন্ত কাউকে আর ওই অবসর প্রদান করা সম্ভব, অবসরের কোনো টাকা, কল্যাণ অথবা অবসর।
ভাতা দেওয়া সম্ভব হচ্ছে না।
তা স্যার আপনি কি খুব দ্রুত এর সমস্যার সমাধান হোক?
হ্যাঁ, আমি মনে করি খুব দ্রুতই সমস্যার সমাধান হোক এবং একটা কমিটি তো এসেনশিয়াল জিনিস, এটা তো কমিটি থাকতে হবে। কমিটি না থাকলে সে টাকার সঠিক ব্যবহার তো হওয়া সম্ভব না। এক ব্যক্তির নামে যদি একটা অ্যাকাউন্ট থাকে বা একজন বা দুইজনের নামে বা সেই মাউসির নামেই, তো এই টাকাগুলোকে ব্যবহার করার জন্যে, সঠিক ব্যবহার করার জন্যে আমার মনে হয় কমিটি খুব গুরুত্বপূর্ণ বিষয়।
কমিটির এই যে দুটো কমিটির যে সচিব, দুইজন সচিবই নাই, তারা ওই 5 তারিখ থেকে আর অফিস করতেছেন না, যে কারণে এইভাবে ঝুলে পড়েছে। তারা ঝুলে পড়েছে দুইজন, আর বাংলাদেশে ঝুলে আছে 38,000 শিক্ষক কর্মচারী কর্মকর্তা।
শিক্ষক কর্মকর্তা
আপনি নিশ্চয়ই স্যার, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছি, আপনি নিশ্চয়ই এই ধরনের এই যে ব্যবধান শিক্ষা ব্যবস্থার ভিতরে এই যে মারাত্মক রকমের শুভঙ্করের ফাঁকি, এই ফাঁকিগুলো দূরীভূত হোক, এইটাকে আপনি মনে করেন?
এটা আশা করি।
স্যার, আপনার পক্ষ থেকে কোনো মেসেজ আছে কিনা Relax Show?
আমার পক্ষ থেকে মেসেজ একটাই, Relax Show এইভাবে কাজ করে যাক, একদিন আমরা ঘুরে দাঁড়াতে পারবো। এবং তারা যদি সত্যিকার অর্থে সত্য কথাটা, মনের কথাটা সব শিক্ষক কর্মকর্তা কর্মচারীর বেসরকারি স্কুল কলেজের মাদ্রাসার মনের কথাটা বলতে পারে, নিঃসন্দেহে এটা একদিন এর রেজাল্ট আমরা পেয়ে যাব, আমি আশা করি।
স্যার, আপনাকে ধন্যবাদ Relax Show-এর পক্ষ থেকে এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্যে। Relax Show আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছে। এবং Relax Show আজকে আমরা যার কাছে আসলে আমরা সাক্ষাৎকারটা নিলাম, এই সাক্ষাৎকারটি মূলত তিনি দিলেন বটে, কিন্তু তিনিও বেশি দিন, আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে কথা বলে জেনেছি, তিনিও অবসরে যাবেন খুব তাড়াতাড়ি। এই যে বিড়ম্বনা, এই যে কষ্ট, এই যে অসহিষ্ণুতা, এই অসহিষ্ণুতা একদিন মুক্তি পাক Relax Show, এই প্রত্যয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।